Good morning guys, আজকে শুক্রবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন দশটা দশ মতো বাজে, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন। চলে এসছে আমাদেরকে দেখেই ব্যাস ওর বদমাশি শুরু, ধুম। এটা কি বক্সিং ব্যাগ? একটা একটা জায়গায় গিয়ে দুম দুম করে দুটো করে ঘুষি মেরে দিচ্ছে। ধুলোর মধ্যে হাত দেয় না, হাত দেবে না ধুলোতে। হ্যাঁ ধুলো তো ছোট বেবি, ওখানে হাত দেয় না। খেলো, হ্যাঁ উঠবে উঠবে তে একা একা উঠতে পারো? চেষ্টা করো, আমি ধরে আছি, দেখো ওঠা যায় নাকি। করো, চেষ্টা করো, চেষ্টা করো, দেখো যদি উঠতে পারো। দাঁত তো এরকম খেঁচাচ্ছ কেন? চেষ্টা করতে হলে দাঁত খেঁচাতে হয়? হ্যাঁ করো করো, দাঁত খিচিয়ে চেষ্টা করো, এই করে চেষ্টা করো, করো করো করো। আচ্ছা কে তোমাকে যে শেখালো দাঁত খিচিয়ে চেষ্টা করতে হয়? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি। কি দেখছো ওপরে ছোট বেবি? হুম, কই খটখট করে আওয়াজ হচ্ছে বলে? ওটা হবে এখন কিছুদিন। হুম, তাকিও না, ওপরে ধুলো পড়ে যাবে চোখে। নামতে পারবে ছোট বেবি? বড় এর থেকে, বড় দোলনার থেকে নামতে পারবে? ছোটটার থেকে তো নামতে পেরেছো, বড়টার থেকে নামতে পারো? দেখি চেষ্টা করো, চেষ্টা করো, নামো, দেখি কেমন পারো। সাবধান কিন্তু, হ্যাঁ সাবধান, পড়ে যাবে একটু ভুলভাল হলেই। চলো নামো, আমি আছি। ওরে বাবা বাবা, হ্যাঁ তুমি চেষ্টা করো, নিজেই উঠতে পারবে। দেখো দেখো না, তুমি নিজেই উঠতে পারবে। না তুমি উঠতে পারবে, চেষ্টা করো না। ওটায় পারোনি তো কি হয়েছে, এটা তো একটু নিচু আছে, এটায় পারতে তো। আবার ধুলোয় হাত দেবে না, গাছেও হাত দেবে না, ধুলোতেও হাত দেবে না। হ্যাঁ না থাক ওগুলো, ওই গাছটা মরে যাচ্ছে। হ্যাঁ হুম, এগুলোকে কিন্তু দুষ্টুমি বলে। ব্রেকফাস্ট টেবিলে এসে গেছি, এখন বাজে সাড়ে দশটা। আজকে ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি, মিহিদানা আর গরম গরম ভাজা রুটি।
দেখুন বন্ধুরা, অনেক দিন বাদে, I mean almost দু বছর বাদে আমি আর মমতা শুধু দুজনে বেরিয়েছি। সবসময় এখন ছোট বেবি থাকে আমাদের সঙ্গে, আজকে নেই, আজকে ও ঠাম্মির কাছে রয়েছে। আমরা দুজন যাচ্ছি দোকানে। আমাদের প্ল্যানটা কিছুটা এরকম রয়েছে যে এই ভোলার দোকান থেকে আমরা কয়েকটা মালপত্র নিয়ে সেগুলো আমি নিয়ে বাড়ি চলে যাব, আর মমতা চলে যাবে বাজারে। তারপরে আমি ছোট বেবিকে নিয়ে আবার বাজারের ওদিকটা একটু ঘুরিয়ে দেবো, দিয়ে একসঙ্গে বাড়ি ফিরে আসবো।
চলো আমরা একটুখানি ঘুরে আসি।
গান করছে, গান। এত কিছু কিনেছো?
মমতা আমাদেরকে দেখতে পেয়ে আর একটু বাজার করে নিয়ে চলে আসলো। আমরা বাড়ি ফিরে চলে এসেছি। বেজে গেছে আড়াইটে, চলে এসেছি খেতে। আজকে লাঞ্চে কি আছে দেখা যাক। আজকে লাঞ্চে রয়েছে শাক, পেঁয়াজকলি ভাজা, চাটনি, পাঁপড়, ফুলকপির তরকারি। এটা কি জিনিস? এটা মানকচু, আমার জন্য নয় এটা অবভিয়াসলি।
কি লিখেছো তুমি? জুজু বানিয়েছো? জুজু এরম দেখতে হয়? লেখো। তুমি কি সুন্দর একটা জামা পরেছো গো।
চার্জ নেই। হ্যাঁ পড়ো। হুম বলেছে,
ওরকম বলতে হবে তারপরে তুমি পড়বে। এটা কি হচ্ছে? বালিশ খাচ্ছ কেন?
লেখো।
বালিশ রেখে দাও ওদিকে। পড়া পড়ার সময় কোনো গুগু ফুগু থাকে না। গুগু নিয়ে পড়বে নাকি ও?
ওঠো ওঠো,
এরম ভাবে কে পড়ে ছোট বেবি? ওঠো, উঠে পড়ো।
পড়ার নাম শুনে ঘুম পেয়ে যাচ্ছে এখন থেকে।
সে কি রে?
সে নাকি ডাক্তার হবে।
হ্যাঁ, তুই কেমন ডাক্তার রে? টুকলি করা ডাক্তার। এ বোধ হয় সেই মুন্নাভাই এমবিবিএস হবে। এই তুই মুন্নাভাই হবি? জামাটা তো ওরকমই টাইপের পরেছিস, ছাপড়ি মার্কা।
বাবা বাবা
হুম, একটা একটা গান করো, একটা গান করো।
বাবা করো। বাহ বাহ, করো
খুব সুন্দর গান হচ্ছে, কিন্তু আরেকটু লম্বা গান করো। এত ছোট গান করলে তো হয় না।
বেশি করে করো।
হুম, করো।
আ ওরা পড়বে। আচ্ছা
ও পড়ছে না তো ছেড়ে দাও, তুমি পড়ো।
না বলো, পড়াও ওকে, পড়াও, বলো অ অ
বলো, অ বলো,
আ
আ বলো, আ। লাঠি রেখে বলো আ। হ্যাঁ, হর্ষই। হর্ষই আর বলতে পারবে না, ওটা একটু বেশি হয়ে।
এক দুই বলতে পারে। এক বলো, এক। আচ্ছা গোল গোল করো, গোল গোল করবে, করো।
করো,
মা লিখবে? আচ্ছা এই দেখো, এক দুই তিন চার পাঁচ, এই অবধি শেখো আগে। না
শেখা হয়ে গেছে। বিদ্যাসাগরেরও ওপরে চলে যাবে। তুমি লিখলে ও শিখে গেল, বই বন্ধ। কিরে তুই কি হবি?
লেখো লেখো।
বিদ্যার মহাসাগর?
হুম
হুম,
গান শুনিয়ে দে মিমিকে।
হ্যাঁ ব্যাস, ভিডিও থেকে অডিও চলে গেলি।
বাবা।
আরে আগে ভিডিও মোডটা অন কর। পাপা, তোকে তো আমরা দেখতে পাচ্ছি না, তুই আমাদের দেখতে পেলেও। হ্যাঁ
বাবা, মিমিকে একটা গান শুনিয়ে দাও। ভালো করে করো, ভালো করে করো।
ওর ভিডিওটাকে নিয়ে চারদিকে ঘোরাচ্ছে।
মিমিকে গান শুনিয়ে দাও। গান শোনো, গান করো একটা সুন্দর করে। করো না, তুমি করো। একটু গান করে দাও। পাপা, গাড়ি দেখাতে হবে না, ওরা এসে গাড়ি দেখে যাবে, তুই গান কর।
দশটা বেজে গেছে, খেতে চলে এসেছি ডিনার টেবিলে। আজকে রয়েছে মমতার করা টক ডাল, আর তার সঙ্গে আলু ভাতে, আর
কালকের একটু আলু পোস্ত আছে।
কালকের একটু আলু পোস্ত। এই দিয়ে হবে আজকে আমাদের খাওয়া দাওয়া। খেয়ে দিয়ে একটু ছাদে এসেছিলাম, তো ওই বাড়িটা এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি ওই বাড়িটাতে পুজো আছে, কালকে আমাদেরও ইনভাইট, তো এত সুন্দর লাগছে যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।